আপনার বিড়াল কি আগের মতো খাওয়া দাওয়া করছে না? পানি অনেক বেশি খাচ্ছে? ওজন ক্রমাগত কমে যাচ্ছে? তাহলে আপনাকে কিন্তু এখনই সতর্ক হতে হবে। শুরুতে বিড়ালের কিডনি রোগ ধরা কিন্তু খুবই কঠিন। তবে আমার আজকের ভিডিওটা দেখার পরে আশা করি সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তনগুলো আপনার চোখ এড়াবে না। কিডনি রোগের একদম শুরুর দিকে ধরা পড়াটা কিন্তু কিছুটা কঠিন, কারণ তখন কিন্তু লক্ষণসমূহ একেবারেই বোঝা যায় না। তবে আমার আজকের এই ভিডিওটা দেখলে বিড়ালের সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তনের মাধ্যমে আপনি ধরতে পারবেন আপনার বিড়ালের কিডনি ডিজিজ আছে কিনা। আর এরপরে যদি আপনি সঠিক ব্লাড চেক আপগুলো করে নেন, তাহলে আশা করি খুব আর্লি স্টেজেই আপনি আপনার বিড়ালের কিডনি রোগ আছে কিনা সেটা জানতে পারবেন। আমার আজকের ভিডিওটা অনেকটাই বড় হবে, যারা যারা আগ্রহী ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি। আপনার বিড়ালের কিডনি রোগ আছে কিনা সেটা জানার জন্য আপনাকে কি কি মনিটরিং করতে হবে প্রথমে সেটা বলছি। আপনি মনিটর করবেন আপনার বিড়াল দিনে কতবার পি করছে, আপনার বিড়াল দিনে কতবার পানি খাচ্ছে, আপনার বিড়াল সঠিকভাবে খাবার খাচ্ছে কিন্তু তারপরও তার ওজন কি কমে যাচ্ছে, তার লোম ধরার পরে তার লোমটা কি ডিহাইড্রেটেড লাগছে। যেই চারটা বিষয় মনিটরিং করার জন্য আমি বললাম, সেই চারটা বিষয়ে যদি আপনি হ্যাঁ উত্তর পান, তাহলে শীঘ্রই আপনার বিড়ালের কয়েকটি ব্লাড টেস্ট করিয়ে ফেলুন। সেটার মধ্যে প্রথমত হচ্ছে সিবিসি, দ্বিতীয়টা হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন, তৃতীয়টা হচ্ছে বান, চতুর্থটা হচ্ছে ফসফরাস, পঞ্চমটা হচ্ছে ইউরিয়া। বিড়ালের কিডনি ডিজিজ মানে CKD আছে কিনা সেটা সেরাম ক্রিয়েটিনিন চেক করার পরে ক্রিয়েটিনিন ভ্যালু দেখে ডক্টর আপনাদেরকে জানিয়ে দিবেন। ক্রিয়েটিনিন ভ্যালুর উপর ডিপেন্ড করে CKD মূলত 5টা স্টেজে থাকে। আমি খুব সংক্ষেপে 5টা স্টেজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যেন অতি সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন দেখলেও আপনি বুঝতে পারেন আপনার বিড়ালের CKD আছে কিনা। স্টেজ 1-এ স্বাভাবিকভাবে বাইরে থেকে বোঝা যায় না বিড়ালের CKD আছে কিনা, কারণ তারতম্যটা খুবই স্বাভাবিক থাকে। হয়তো কিছুটা পি বেশি করতে পারে আর অল্প পরিমাণে পানি খাওয়ার পরিমাণটা বাড়ে, খাওয়া দাওয়া ব্যাপক হারে চেঞ্জ হয় না, খেতে থাকে, ওজনও মোটামুটি স্বাভাবিক থাকে। মেজর চেঞ্জ আসতে শুরু করে স্টেজ 2 থেকে। স্টেজ 2-তে সাধারণত পি করার পরিমাণটা বেড়ে যাবে, পানি খাওয়ার প্রবণতাটাও বেড়ে যাবে, ওজনটা কমতে থাকবে। আপনি লোমে হাত দিলে পরে হালকা ড্রাইনেস দেখতে পাবেন, তবে স্টেজ 2-তে অস্বাভাবিক হারে তেমন কোনো পরিবর্তন দেখা যায় না। স্টেজ 3-তে কিন্তু লক্ষণগুলো আগের তুলনায় অনেকটা বেশি স্পষ্ট হয়ে যায়। পি করার পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে, পানি খাওয়ার প্রবণতাটাও অনেক বেশি বাড়বে, ওজন অস্বাভাবিক হারে কমতে থাকবে, খাওয়ার প্রতি রুচি একেবারেই কমে যাবে, সেই সাথে দুর্বলতা দেখা যাবে, একটু ঘুমানোর প্রবণতাটা বেশি দেখা যাবে। স্টেজ 3 থেকে ফ্লুইড দেওয়া শুরু করলে ভালো। এই সময়টা থেকে আসলে চিকিৎসা পদ্ধতিতে বেশ খানিকটা পরিবর্তন আনা উচিত। স্টেজ 4 নিয়ে কথা বলবো। স্টেজ 4 এবং স্টেজ 5-এর মধ্যে খুব একটা ডিফারেন্স থাকে না। স্টেজ 4-এ ক্রিটানিনটা অস্বাভাবিক হারে বেড়ে যাবে, কিছুই খেতে চাইবে না, অনেক ক্ষেত্রে অনেকের বিড়াল লুকিয়ে থাকতে পারে, অস্বাভাবিক হারে শরীরটা ছেড়ে দিবে, সেই সাথে ওজনটাও ব্যাপক হারে কমবে। এমন হতে পারে হাড়ের সাথে স্কিনটা লেগে গিয়েছে, ভিতরে কোনো মাংস নেই, কারণ এই সময়টাতে শরীরের প্রোটিনটা ভাঙা শুরু করে। প্রচণ্ড দুর্বল হয়ে পড়বে আপনার বিড়াল, সেই সাথে মুখ থেকে অ্যামোনিয়ার মতো গন্ধ আসতে পারে। মুখের গন্ধটা আসলে স্টেজ 3 থেকেই আপনি লক্ষ্য করা শুরু করবেন। এক্ষেত্রে মুখের কাছাকাছি নাক নিয়ে সাধারণত গন্ধটা পাওয়ার চেষ্টা করবেন। স্টেজ 4-এ সাধারণত বিড়াল চিবিয়ে খেতে পারে না, কারণ তার দাঁতের অবস্থাও খুবই খারাপ থাকে। এই সময়ে ফ্লুইড মাস্ট দিতে হবে, সেই সাথে স্পুনের সাহায্যে কিংবা সিরিঞ্জের সাহায্যে আপনি আপনার বিড়ালকে খাওয়াতে পারেন। স্টেজ 5 আসলে অফিসিয়ালি কোনো স্টেজ না, এটা রেনাল ফেলিওর বলে, মানে অলরেডি কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে, শরীরে প্রচণ্ড পরিমাণে টক্সিন জমে গিয়েছে, যেটা বের হওয়ার আর কোনো রাস্তা নেই। এই সময়টা আপনার বিড়ালের সর্বশেষ সময়। আপনার বিড়ালের খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, হাঁটা চলা বন্ধ হয়ে যেতে পারে, সেই সাথে খুব বেশি দুর্বল এবং নিস্তেজ হয়ে যেতে পারে। এখন আমি বলবো আপনার বিড়ালের যদি Chronic Kidney Disease থেকে থাকে, সেক্ষেত্রে 5টি স্টেজে আপনি কী ধরনের খাবার দাবার দিতে পারেন। যদিও যখনই আপনার বিড়ালের CKD ধরা পড়বে, অবশ্যই ডক্টরের সঙ্গে আলোচনা করে তার ওজন এবং তার ব্লাড ওয়ার্কের রিপোর্টটা দেখে কোন সময়ে কি খাবে সেটার চার্ট আপনি ডক্টরের সঙ্গে কথা বলে ঠিক করে নেবেন। তবে কিছু কিছু টিপস আমি আমার জায়গা থেকে আপনাদেরকে শেয়ার করে রাখছি। স্টেজ 1-এ সাধারণত নর্মাল রেঞ্জে প্রোটিন দেওয়া যায়, তবে আমাদের দেশে যেহেতু স্টেজ 1-এ আসলে বিড়ালের CKD ধরা পড়ে না, তাই এটা নিয়ে আসলে কথা বলাটা বোকামি। স্টেজ 2 থেকে মেইন চ্যালেঞ্জ থাকে বিড়ালের শরীরে ক্রিয়েটিনিন এবং ফসফরাসের লেভেলটা কমানোর জন্য, যেই কারণে লো প্রোটিন এবং লো ফসফরাস জাতীয় খাবার সিলেক্ট করতে হয়। আমাদের দেশে এখন রেনাল ফুড মানে কিডনি ফুড হিসেবে অনেক ফুডই পাওয়া যায়। আমাদের দেশে এখন বিভিন্ন ভেটেরিনারি ক্লিনিকগুলোতে কিডনি ফুডগুলো পাওয়া যাচ্ছে। সেই সাথে আমাদের একটা কিচেন ফ্লেভার বাংলাদেশ নামে পেজেও কিডনি ফুডগুলো পাবেন। তার মধ্যে একটা ব্র্যান্ড আছে নেচার ব্রিজ, যেটার ওয়েট এবং ড্রাই দুটা ফর্মেই পাওয়া যায়। একটা হচ্ছে ওয়েট ফর্মে আর একটা হচ্ছে ড্রাই ফর্মে পাওয়া যাচ্ছে। স্টেজ 2 থেকে রেনাল ফুডটা দেয়া খুবই জরুরি। সেই সাথে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে বয়েলড চিকেনটা আপনারা অল্প করে দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ডক্টর আপনাদেরকে সাজেশন দিবে। স্টেজ 3তেও অবশ্যই রেনাল ফুডই দিতে হবে। সেই সাথে ফসফরাস বাইন্ডার হিসেবে বিভিন্ন প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেগুলো আপনারা ডক্টরের সঙ্গে কথা বলে আপনার বিড়ালকে দিতে পারেন। তবে মাথায় রাখবেন, এই সময়ে প্রচণ্ড ডিহাইড্রেট ফিল করে বিড়াল, যেই কারণে ওয়েট ফর্মে আপনি যত বেশি কিছু খাওয়াতে পারেন ততই আপনার বিড়ালের জন্য ভালো। পর্যাপ্ত পরিমাণে পানি সব সময় আপনার বিড়ালের আশেপাশে রাখুন, কখনোই তাকে ডিহাইড্রেটেড হতে দিবেন না। এই সময়ে আপনার জন্য মূল চ্যালেঞ্জ হলো আপনার বিড়াল যেন বমি না করে, সেই সাথে তার ওজনটা যেন না কমে, ওজনটা যেন ধরে রাখা যায়। স্টেজ 4 এবং 5 প্রচণ্ড চ্যালেঞ্জিং। এই সময়ে আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে, কারণ এই সময়টা আপনার বিড়ালের জন্য একেবারে ক্রুশিয়াল, বলতে গেলে শেষ সময়। এই সময়টাতে যদি আপনি ভেঙে পড়েন কিংবা আপনার পরিবার ভেঙে পড়ে, তাহলে আপনার বিড়ালটাও খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে। আপনি যখন আপনার বিড়ালের খাবারের চার্টটা করবেন, অবশ্যই ক্যালোরি সম্পর্কে আপনার জানতে হবে। অনেকেই হিসাব ছাড়া বিড়ালকে খেতে দেন, এটা কিন্তু একদমই করা যাবে না। শুরুতেই বলেছি, বিড়ালের ওজন এবং বিড়ালের ক্রিয়েটিনিন কি লেভেলে আছে সেটা বুঝে ডক্টরের সঙ্গে কথা বলে আপনাকে কিন্তু আপনার বিড়ালের জন্য প্রপার ডায়েট চার্টটা তৈরি করে নিতে হবে। স্টেজ 5 আসলে রেনাল ফেলিওর, আমি এর আগেও বলেছি। এই সময় স্টেজ 5 খুবই ক্রুশিয়াল। এই টাইমে সাধারণত আপনাকে হ্যান্ড ফিডিং করাতে হবে, সেই সাথে নিয়মিতভাবে ফ্লুইড দিতে হবে আপনার বিড়ালকে। আপনার বিড়ালের যদি ডায়াগনোসিস হয়ে থাকে তার CKD আছে, মানে কিডনি ডিজিজ আছে, সেক্ষেত্রে এই খাবারগুলো একেবারেই অ্যাভয়েড করবেন। সেটা হলো কোনো প্রকারের মাছ, দ্বিতীয়ত মশলাদার বা লবণযুক্ত কোনো ধরনের খাবার, তৃতীয়ত হচ্ছে কলিজা, চতুর্থত হচ্ছে ডিমের কুসুম, আর দুধ জাতীয় কোনো ধরনের খাবার টোটালি আপনার বিড়ালকে খেতে দিবেন না, সে যেই স্টেজেই থাকুক না কেন। কারণ আমি যেই খাবারগুলোর কথা বললাম এগুলো কিন্তু কিডনির উপরে চাপটা অনেক বেশি বাড়িয়ে দেয়, যে কারণে আপনার বিড়ালটা খুব তাড়াতাড়ি ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। আমার আজকের এই ভিডিওটা দেখে একদমই প্যানিক হবেন না, স্ট্রং থাকুন। সময় মতো যদি আপনি আপনার বিড়ালের ডায়াগনোসিস করাতে পারেন এবং খুব কম স্টেজ থেকেই যদি আপনি তাকে নিয়মিতভাবে দেখভাল করতে পারেন, আপনার বিড়াল দীর্ঘদিন বেঁচে থাকবে। ওরা তো আসলে ওদের ছোট ছোট পরিবর্তনগুলো মুখে আমাদেরকে বলতে পারে না, যে কারণে আমাদেরকেই খুঁজে খুঁজে বের করতে হয় ওদের কোথায় কি সমস্যা হচ্ছে।
পরিষ্কার পানি, সঠিক খাবার এবং নিয়মিতভাবে চেক আপ আপনার বিড়ালকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। আজকে থেকেই সচেতন হন, আপনার বিড়ালকে সুস্থ রাখুন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।